আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসছি এই তো শাক তুলতে, গিমার শাক তুলতে। আপনারা হয়তো অনেকে চিনেন আবার অনেকে চিনেন না যে গিমার শাক এটা কি জিনিস। তো এই তো পুকুর শুকায় গেছে, পুকুর শুকায় যাওয়ার পরে এই গিমার শাকগুলো বাড়াইছে। তো এই গিমার শাক দিয়ে আমি টাকি মাছ দিয়ে ভর্তা বানাবো, সেজন্য আমি শাক তুলতে আসছি। এত সুন্দর হয়ে দেখেন বাড়াইছে, অনেকগুলো শাক বাড়াইছে। খাইতে যে কি মজা, কি আর বলবো আপনাদের, রান্না করলে খুব ভালো লাগে খাইতে। এই তো আমার শাক তোলা হয়ে গেছে। বেশি নিলে কি হয়, তিতো লাগে অনেক, তো তিতো জিনিস তো আর তো খাওয়া যায় না, সেজন্য আমি অল্প করে নিয়ে এসেছি যেন তিতো না লাগে। এখন আমি চলে যাই, রান্নাটা করব। তার শাকগুলো অনেক আছে, তাতে মন চাইছে না, মনে হচ্ছে আরেকটা তুলি। যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছে সেজন্য আমি সব কিছু তো কুটে রেখে দিয়েছি আগে। এই তো শাক বাছাইলেই আমি ভর্তাটা চড়াই দিব। কাটা ধোয়ার কাজ আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এখন আমি রান্নাটা চড়াই দিব। এই তো পেঁয়াজ বাটা, রসুন, আলু আর কাঁচামরিচ, তো সব মশলা আমি দিয়ে দিয়েছি রান্নার ভিতরে। এখন এই তো টাকি মাছটা দিয়ে দিব। এখন আমি এই তো দিয়ে দিচ্ছি। একটু আলু দিলে কি হয়, তিতটা লাগে না, সেজন্য আমি আলু দিয়ে দিয়েছি অল্প করে। এই তো শাকটা দিয়ে দিব এবার।
আমি মাছগুলো তুলে নিব, তুলে নিয়ে কাঁটাগুলো বাইসা নিব। কাটা কাঁটাগুলো বাইসা নিলে হয় কি, পরবর্তীতে কাঁটাগুলো আটকায় না, ভালো হয় খেতে। সেজন্য মাছগুলো সব বাইসা নিব। এই তো কাটা বাছা আমার মাছ হয়ে গেছে। এবার মাছগুলো আমি আবারও দিয়ে দিব। আমার ভর্তাটা হয়ে গেছে, এবার আমি এই তো গালবো। এই তো আমার ভর্তাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। তো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে বলবেন আমার ভর্তাটা কেমন হয়েছে। তো আমাকে তো স্বাদ লাগছে, আপনাদের কেমন লাগবে জানি না। এই তো মাগরিব আজান দিয়ে দিয়েছে, এবার আমি ভর্তাটা বাড়ির ভিতর নিয়ে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।